তিন দিনের। আমাদের মসজিদের এখানে এই ফুলের বাগান আর এই সাইড দিয়ে সুইমিং পুল, এখানে আমরা গোসল করব।
হুম, আসো। আব্বু না দেখলে হইছে। হুম, আরো বলো,
এখানে কি গোসল করা যাবে? এই পানিটা কেমন পরিষ্কার নাকি দেখো।
আরো বলো,
এখানে আমরা গোসল করব। এটা হলো আমাদের সুইমিং পুল, এখানের পানি অনেক পরিষ্কার।
বলো। ওইটা বাথরুম,
আর এই দিকটা টয়লেট। এই নাবিল এনে যে গোসল করবা, এনে তো পানিটা এত ভালো, বেশি অ্যালার্জি চুলকানি চুলকানি হইতো না তোমার।
এখানে গোসল নাও করা যেতে পারে।
এখন থেকে মগ তো পানি নিয়ে মাথায় দেয় কাপড় গুলা এখানে ইয়া কইরা বাড়ি দিয়া লাইরা দিল লাগবো, পরে শুকায় আবার তিন দিন থাকতে হইব আমাদের।
হুম, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, আরো বলো।
এখানে আছে ফুলের বাগান, আর এইটা হলো ছাত্রদের
এটা হচ্ছে একটা মানে চায়ের কাপ।
বসনা, এই ছাত্রদের ইয়া এই যে ছাত্রাবাস। আর
হুম
এখানে একটা টিউবওয়েল আছে, টিউবওয়েল অনেক ইউজ করা হয় না।
হুম
আর কল আছে।
হুম,
তো তুমি বলো,
বলো। আমি আরে আমি তো ক্যামেরা।
না ক্যামেরাম্যান
এখানে রান্নাঘর,
তুমি বলো, তুমি বলো, তুমি বলো।
রান্নাঘর,
মোবাইল ফালাই দিও না।
মোবাইল ফেলায় দেখাইতাছি ভিডিওতে।
এটা কি ইয়া জামাতের দিকে
এটা কি? এটা টুট আছে,
তোমার তুমি এটা কি ভিডিও দেখাইবা নাকি করে?
ভাতও আছে, মরিচ আছে,
এটা ভিডিও চ্যানেলে দিবা?
টমেটো আছে, দেন এই তো ভাত হইবে, মাছ, আলু, জানি না।
বলা।
বলো তুমি এখন বলো।
এখানে হলো ছাত্রদের ছাত্রদের ছাত্রাবাস, আর আমাদের জামাতের রান্না বান্না ওইখানে করতেছে। ওইদিকে জামাতের লিগা না, ও রাত্রে পরে ওইগুলা খাওয়া খাওয়া দাওয়া করাইবো আর কি।
হুম, এটা হচ্ছে একটা কক্ষ,
এখানে কেবিন, আর এটা হলো অফিস।
অফিস।
এখানে হলো ছাত্রদের লেখাপড়ার জন্য একটা পরিবেশ।
হুম হুম তুমি বলো, বলতে থাকো। দ্বিতীয় শ্রেণী।
এখানে আসছি আজকে তিন দিনের জামাতে আমরা। আমি মূলত পড়াশোনা করি মেডিকেল কলেজে।
আমার পরিচয় লাগবে, বুঝছো? ক্যাপশন দিবা আমার পরিচয়।
হুম। এখানে আমরা আসরে নামাজ পড়বো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হুম হুম
আর আর বাইরে যাওয়া যাওয়া যেত না, আর তো চলে যাই।
একটা রিভিউ দেই,
হুম।
আরো ভিডিও চলে।
আর তোমার এগুলা ভিডিও কি দেখবো কেউ?
তুমি তো বলো না ভাই, ভাই এটা ইউটিউবে সাইড। হ্যাঁ, এটা হচ্ছে
আচ্ছা, এটা হচ্ছে ছাত্রাবাস।
ভিতরে আর গেলাম না, ভিতরে আর গেলাম না।
হুম।
পুরাটা হচ্ছে মাঠ, খেলার মাঠ। এটা হচ্ছে একটা বাসা। হুম, এদিকে ইট বালু, ওই ওই দিকটাতেও দেখাই। হ্যাঁ, পুরা রিভিউ কর।
এখানে কি পড়াশোনা করাইতেছে,
খাওয়া দাওয়া হয়, ছাত্রাবাস, ছাত্রাবাস নুরানি নাজেরা হিপস।
ছাত্রদের পড়াশোনা করানো হয়। হুম।
আরো দেখাচ্ছি। সাদ ভাই তো সুযোগটা মিস করে গেল, আমরা তো তাও আসছি তার মতো।
হুম।
এদিকে একটা বাগান আছে, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে। আজকে পুরো রাস্তা রিভিউ করব, একটা কিছু বাদ রাখবো না। এটা হচ্ছে রিভিউ
বাদ দে হলো এগুলা।
একটা কিলোর ভাত এলাম আমরা শেষ করে দিই, আর কি দেয়
হচ্ছে ময়লা। ওই দিকটাতে আর একটু গিয়ে শেষ করে দিব। ফুল একটা জায়গার ফুল জিনিস, এই যে ফুলের বাগান বা ফুলের বাগানের দিকে যাচ্ছি।
এখানে ফুলের বাগান।
এটা কিন্তু ইউটিউবে ছাড়বা, বুঝছো?
আচ্ছা,
ভিউজ আসতে পারে কিছু,
তোমার আপু যদি কিছু বলে,
ফেসবুকেও দেয়া দিও, কইবা রিভিউ ইন জামাত।
তোমার আপু দেখলে মাইন্ড করতো না।
ওদিকেও রাস্তা আছে, আমরা ওই রাস্তাটায় যাচ্ছি।
এই পর্যন্তই রাখো।
না না, এদিকেও রাস্তা আছে, এদিকেও গাছ আছে, ভাল লাগতেছে। এটাই তো জীবন। এদিকে একটা কবরস্থান, এটা হচ্ছে একটা কবরস্থান। আমরা ওই রাস্তার দিকে যাচ্ছি, প্রায় এসে পড়ছে। এটা কাপড় না, আমি খাবারের রিভিউ যেন কেন দিলাম, কারণ খাবারের রিভিউ মানুষ দেখবো, আসবে, এই কারণে। আমাদের গাড়ি, এটা হচ্ছে ফুল মসজিদ গাড়ি। এটা এটা হচ্ছে
এইদিকে হলো ছাত্রবাস।
এটা হচ্ছে এক প্রকার ছাত্র বাস, এটা তিন মাস। আমরা একটু ভিতরে রিভিউটাও দিই, হ্যাঁ।
হুম,
ওইদিকেও দেখা যায় রাস্তা আছে। আচ্ছা, প্রথমে না না ভিতরে গেলে আবার কি মনে করবে।
হ্যাঁ চলে যায় ব্লক এই পর্যন্তই রাখো।
হ্যাঁ, ব্লক। এটা হচ্ছে আরেকটা মাঠ, এখানে কাজ করতেছে, বিল্ডিং করতেছে উপরে।
বাদ দাও, এগুলো বাদ দাও। আচ্ছা এলা তোমার তুমি এটা শেষ করে দাও, তোমার চেহারা দেখাই তুমি শেষ করো।
না না না, আমার চেহারা দেখাইলে তো মানুষ দেখে ফেলবে। আজকে না আরেকদিন।
ছোট বাচ্চারা ডাকটা কিছু বলতে বলো,
এটা হচ্ছে ছাত্র বাস। উপরে একটু যাই, উপরে গিয়ে একটু রিভিউ দিই।
এই যে এই বাচ্চারা ডাকটা বলো কিছু।
আচ্ছা,
হ্যাঁ, তুমি ক্যামেরা ধরো তার সামনে, পরে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা সালাম দেয়া জিজ্ঞাসা করো যে তোমার কেমন লাগে পড়তে, বলো। তুমি ইয়া, তুমি জিজ্ঞাসা করো যে তুমি এই বাসা কই, এগুলো জিজ্ঞাসা করো।
ঠিক না? না, তুই কবি তোমার নাম কি, তোমার চাচার নাম কি, তোমার জেঠার নাম কি, তোমার
এটা রিভিউ।
আচ্ছা বাদ দাও এগুলো।
আচ্ছা, এটা রিভিউ করি।
নাম করতেছে।
এটা হচ্ছে
হ্যাঁ
কাঠুরি বাঁশ আরে বাবা।